হ্যালো বন্ধুরা, এসে গেছে ঈদুল আযহা। ঈদুল আযহা উপলক্ষে আমি রায়হান চলে আসলাম আজকে নতুন আরো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে নিজের নাম দিয়ে নিজের ছবি দিয়ে এক ক্লিকে ঈদুল আযহার পোস্টার ডিজাইন করবেন। মানে ঈদের পোস্টার ডিজাইন করতে পারবেন নিজের নাম দিয়ে নিজের ছবি দিয়ে মাত্র এক ক্লিকে, মাত্র দুই মিনিট সময় আপনি সম্পূর্ণ কাজটি করতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি রায়হান আছি আপনাদের সাথে Rayhan Technical Education চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা নিজের ছবি দিয়ে নিজের নাম দিয়ে ঈদুল আযহার পোস্টার ডিজাইন করবেন। সাথে আপনি আপনার প্রিয় খেলোয়াড় অথবা প্রিয় নেতার ছবি অ্যাড করতে পারবেন। মানে আপনার প্রিয় নেতা, প্রিয় খেলোয়াড়ের ছবি থাকবে, তারপর আপনার ছবি থাকবে, নিজের নাম থাকবে। তো আপনি এই কাজটি করতে পারবেন খুবই সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে মাত্র এক ক্লিকে। আপনার আর কিছু অ্যাড করতে হবে না, জাস্ট আপনি এখানে গিয়ে আপনার ছবিটাকে অ্যাড করবেন, নিজের নামটা অ্যাড করবেন আর প্রিয় নেতার ছবিটা অ্যাড করবেন। জাস্ট এতটুকুই, আপনার আর কোনো কিছু করতে হবে না। সো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ না টেনে দেখবেন, আর যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওর কাজটি শুরু করি।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য যে কীভাবে নিজের ছবি দিয়ে নিজের নাম দিয়ে পোস্টার ডিজাইন করবেন। তো এই কাজটি করার জন্য আপনাদের মোবাইলে ছোট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করা লাগবে। তো এই ইনস্টল করার জন্য আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এই যে দেখতে পাচ্ছেন গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি, এটা আপনাদের মোবাইল থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ বারে টাচ করবেন। টাচ করার পর এখানে লিখবেন ঈদ মোবারক পোস্টার। তা আমি লিখে দিচ্ছি, আপনারা সেমভাবে এই লেখাটা এখানে লিখবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিয়েছি ঈদ মোবারক পোস্টার। এই লেখাটা লিখে আপনারা সেমভাবে এখানে সার্চ করবেন। এখানে সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটি আসবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখেন ঈদ মুবারক পোস্টার অ্যান্ড পোস্টারলি। এই যে দেখতে পাচ্ছেন শেষে দিয়ে এই যে দেখেন পোস্টারলি এই লেখাটা থাকতে হবে। এই যে দেখেন এটার মধ্যে আমি টাচ করে আপনাকে এই অ্যাপের লোগোটা দেখাচ্ছি। দেখেন এই অ্যাপের লোগোটা দেখে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। এই যে দেখেন এখানে এক লক্ষ প্লাস মানুষই এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেছে। তারপর বন্ধুরা এখানে ইনস্টল লেখাতে টাচ করবেন, সাথে সাথে অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে, ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার অলরেডি ইনস্টল হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখেন আমার অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আপনারা চাইলে এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ওপেন করতে পারেন, আর নাহলে আপনার মোবাইলের হোম পেজ থেকে এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এই যে দেখতে পাচ্ছেন পোস্টারলি এই অ্যাপ্লিকেশনটি, এটা আপনাদের মোবাইল থেকে ওপেন করে দিবেন। তারপর এখানে অ্যালো অপশনে টাচ করবেন।
তারপর বন্ধুরা আপনাদের সামনে ঠিক এরকমভাবে অনেকটি পোস্টার চলে আসবে। এখানে আপনারা অনেক অনেক পোস্টার পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের ইচ্ছা মতো আপনার যেটা পছন্দ হয় ওই পোস্টারটার উপরে একটি টাচ করে দিবেন, যেটার লেখা এবং যেটার ছবিগুলো আপনার কাছে পছন্দ হয়। তো আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমার পছন্দ মতন একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই পোস্টারগুলো আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি পোস্টার ব্যবহার করতে পারবেন। মানে মোট কথা আপনার যেটা পছন্দ হয়, যে পোস্টারটা পছন্দ হয় ওই পোস্টারের মধ্যেই টাচ করবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটি পোস্টার সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এই পোস্টারটার উপর একটি টাচ করে দিলাম। টাচ করার পর আনলক এই অপশানে টাচ করলে আপনাদের সামনে একটি অ্যাড চলে আসবে। এই ফুল অ্যাডটি আপনাদেরকে দেখে নিতে হবে, কারণ বন্ধুরা এরকম একটি পোস্টার বানাতে অনেক কষ্ট হয়, অনেক এডিটিং লাগে। তো আপনার এখানে কোনো এডিটিং করতে হচ্ছে না, কোনো কিছু করতে হচ্ছে না। আপনি জাস্ট আপনার নেতার ছবিটা বসিয়ে দিবেন এবং আপনার নিজের ছবি বসিয়ে দিবেন আর নিজের নামটা, জাস্ট এতটুকুই। তো এই কারণে আপনি এখানে আনলক অপশনে টাচ করে এই একটি অ্যাড দেখে নেবেন। তারপর বন্ধুরা অ্যাডটি দেখে নেওয়ার পর এরকম একটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ওপেন নাও, এখানে একটি টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনি এখানে গ্যালারি অপশনে টাচ করে দিবেন। টাচ করার পর আপনার গ্যালারি থেকে আপনার একটি ছবি সিলেক্ট করে দিবেন, যে ছবিটা আপনি পোস্টারে দিতে চান। তো আমি আমার একটি ছবি সিলেক্ট করে দিচ্ছি। তারপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই ক্রপ অপশনে টাচ করে আপনি চাইলে আপনার ইচ্ছা মতো এই ছবিটাকে ক্রপ করে নিতে পারেন, কেটে ছেড়ে নিতে পারবেন। তো আমি হালকা একটু উপর দিয়ে কেটে দিলাম। তারপর এখানে ডান অপশনে টাচ করে দিবেন। সাথে সাথে বন্ধুরা আপনাদের ছবিটা আপনাদের পোস্টার মধ্যে চলে আসবে। তারপর বন্ধুরা এই ছবিটাকে আপনি আপনার ইচ্ছা মতন কাস্টমাইজ করে এখানে লাগিয়ে নেবেন। এখানে যে দেখতে পাচ্ছেন একটু হালকা দেখা যাবে, এভাবে হালকা দেখা যাবে। আপনি ওই ছবিটার উপরে টাচ করলে তারপরে আপনি এটাকে এদিকে নিয়ে আসতে পারবেন। নিয়ে আসার পর আপনি আপনার ইচ্ছা মতো ছবিটাকে এখানে কেটে সেটে লাগিয়ে দিবেন কাস্টমাইজ করে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি আমার ইচ্ছা মতো আমার ছবিটাকে এখানে লাগিয়ে নিয়েছি, এই যে দেখেন। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম লিখুন, এই লেখাটার মধ্যে একটি টাচ করে দিবেন। তারপরে এখানে এই যে দেখতে পাচ্ছেন এই গটার মধ্যে একটি টাচ করে দিবেন। টাচ করে এখানে আপনার নামটা লিখে নেবেন। বন্ধুরা আপনাদের নামটা লিখে নেওয়ার পর এখানে ডান অপশন আবার টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার নামটা এখানে যোগ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন শুভেচ্ছান্তে, এই যে দেখেন রায়হান চৌধুরী। আর এখানে যে দেখতে পাচ্ছেন এখানে আপনার পদবি ঠিকানা লিখুন, এখানে টাচ করে আপনার ঠিকানাটা দিয়ে দিতে পারবেন, অথবা আপনি কি মানে কোন পর্যায়ে আছেন এখানে লিখে দিতে পারেন। তো আমি এখানে লিখে দিচ্ছি আমার ইচ্ছা মতো। তারপর বন্ধুরা আপনার ঠিকানা অথবা আপনার পদবি যা আছে লিখে নেওয়ার পর এখানে ডান অপশনে টাচ করে দিবেন। সাথে সাথে বন্ধুরা এখানে যোগ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন শুভেচ্ছান্তের রায়হান চৌধুরী, কন্টেন্ট ক্রিয়েটর, বাতাঘাসী, চান্দিনা, কুমিল্লা। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন সেভ অপশনে টাচ করবেন, সাথে সাথে আপনার এই ছবিটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে টিক মার্ক উঠেছে, আমার এই ছবিটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো আমি আমার গ্যালারি থেকে এই ছবিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার পোস্টারটা, এটার মধ্যে আমি টাচ করে দিলাম। এই যে দেখেন আমার এই পোস্টারটা এত অল্প সময়ে কতটা সুন্দর করে পোস্টারটা ডিজাইন হয়ে গেছে। এখানে আমি কাজটি করে আপনাদেরকে দেখিয়েছি, এই কারণে আমার একটু সময় লেগেছে। আপনারা যখন কাজটি করবেন তাহলে সর্বোচ্চ আপনাদের দু মিনিট সময় লাগবে। আপনাদের সামনে কয়েকটি অ্যাড আসতে পারে, এই অ্যাডগুলো দেখে নেবেন, অ্যাডটি দেখে নেবেন। এক মিনিট কাজটি করতে লাগবে, এক মিনিট, এ জাস্ট দুই মিনিট আপনাদের সময় নেবে।
বন্ধুরা আশা করি আপনাদেরকে আমি খুবই সহজে বোঝাতে পেরেছি যে কিভাবে আপনারা ঈদুল আযহার পোস্টার ডিজাইন করবেন নিজের ছবি দিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে মাস্ট বি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো বন্ধুরা আমি রায়হান আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। আর সবাইকে ঈদুল আযহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।